স্ত্রীর সঙ্গে আর কি করো স্ত্রীর সঙ্গে মজা করুন পানি ছিটিয়ে দেন যেন পৌষ মাসে ছিটিয়ে দিও না মারামারি হলে আমি জানি না আমি বৈশাখ মাসে বলছি স্ত্রীকে ভালোবাসলে নেকি লেখা হবে নেক সন্তান জন্মাবে আই লাভ ইউ ভালো আছো একটা চা করে নিয়ে এসো তুমি একটু খাও আমি একটু খাই একটা ডিম সিদ্ধ করে নিয়ে এসো হাফ হাফ খাই নেক সন্তান জন্মাবে ঘরটা জান্নাত হয়ে যাবে আমাদের মেয়েরা সাজে না তা লয় চিক পিক পাক পোঁক গাল পালিশ ঠোঁট পালিশ দিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে বোলপুরের মেলায় ফেরেস্তারা বললে ধর ধর লেখে নামটা লেখে রাখ তারপরে চলে গিয়েছে খালা ফেরেস্তারা কবর বললে স্ট্যান্ড আপ ডাড়াও বলে আমি কিছু করে নেব আমি না আমাদের বুঝা স্বামী ভক্তি বলে এ গালপালিশ পালিশ লাগিয়ে কোথায় গেলি বলে হ্যাঁ একদিন হয়ে গেলে গো বোলপুর মেলা গেহলো বলে এবারে রেডি হওয়া গাল চেঁচে দুবে এবারে খাবারা করে গাঁয়টি করে চলবে না স্বামীর জন্যে গাল পালিশ ঠোঁট পালিশ লোক পালিশ চুল পালিশ স্বামীর জন্য নেকি লেখা হবে বিশ্বনবী বলেছেন